Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আর আমি ভালো নেই বলবো না, ভালো আছি, কারণ সারাদিন কালকে উঠতে পারিনি। গ্যাসে এত পটি পটি খুব একটা হয়নি, তিনবার গেছিলাম। আর পেটে যন্ত্রণা, গ্যাস হয়ে গেছে। কালকে ওষুধ খেয়েছি গ্যাসের, আজকেও এই চান করে এসে চান হয়ে গেছে আমার, তো সিঁদুর পরতে পারবো না, তার জন্য গ্যাসের ওষুধ খেয়েছি আজকেও। আর উঠেছি অনেক দেরিতে, আটটা পনেরোয় উঠেছি, মানে ঘুম ভেঙেছে, আর সাড়ে আটটার সময় উঠেছি। উঠে যে আমার বড় মেয়ে স্কুলে যাবে আজকে, তো তার জন্য যাই হোক তো রান্না টান্না করে দিতে হবে, কারণ খেয়ে স্কুলে যাবে। তো দেখো এই যে আমার ছোটো মেয়ে ঘুমাচ্ছে, আর এই যে আমি আলু ভাতে দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, আলু ভাতে ঘি দিয়ে খেয়ে চলে যাবে। আর দেখি চাউমিন করার কথা আছে টিফিন নিয়ে যাওয়ার জন্য, দেখি সময় হয় কিনা জানি না। এখন সময় হচ্ছে পৌনে দশটা, আজকে হচ্ছে মঙ্গলবার, দশই জুন, দশ তারিখ না গো, দশই জুন। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, মোড়ে মোড়ে কী কী কাজ করি সারাদিন। ঠিক আছে, চলো আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা, সকালের প্রথম কাজ করতে আমি চলে এসেছি এই যে জানালা খুলতে। আর জানালাটা খোলা হয় না এই কারণেই, কারণ ছোটো মেয়েটা অনেক রাত করে ঘুমোয় আর অনেক বেলা অবধি ঘুমোয় বলে তার জন্য খোলা হয় না, কারণ চোখে আলোটা লাগবে। তারপরে চলে এসেছি এই যে আমি বিছানা গোছাতে, নিচের বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি, ক্যাথাটা গোছাচ্ছি। আর এইদিকে আমার মেয়ে রেডি হচ্ছে স্কুলে যাবে বলে। তো এই প্রথম দিন আজকে স্কুলে যাবে, খুলেছে আগের সপ্তাহ সোমবার, তা আর আজকে হচ্ছে তার পরের সপ্তাহের মঙ্গলবার, মানে আট দিন মতো কামাই হয়েছে। তার জন্য বললাম যে চলে যা স্কুল, তো খুব গরম পড়েছে বলে যায়নি কদিন। তো বললাম ঠিক আছে, সব বাচ্চারাই স্কুলে যাচ্ছে, তুইও চলে যা বলে, সেই জন্য এই যে রেডি হয়ে গেছে। আর আমি মাদুরটা গুছিয়ে নিচ্ছি, আর আমার মেয়ে রেডি হচ্ছে, আর আমি তারপরে মাদুরটা গুছিয়ে নিয়ে ঘর ঝাড় দিতে চলে এসেছি। তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিচ্ছি, কারণ ওইদিকে আমার ভাতটা হয়ে গেছে, আলু সেদ্ধ ভাত করেছি, ঘি দিয়ে খেয়ে যাবে। আর এই খাটের নিচগুলো দেখো, জিনিসগুলো সরিয়ে সরিয়ে তাড়াহুড়ো করে দিচ্ছি, কারণ বাসি ঘরে তো আর ভাতটা দিয়ে বেড়ে দিতে পারি না মেয়েটাকে, তার জন্য ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, যা মোছা না হলেও চলবে, কারণ বাসি ঘরটা ঝাড়ু দিয়ে ভাতটা দেবো। আর দেখো কত নোংরা বেরিয়েছে, এই নোংরার মধ্যে কখনো ভাত দেওয়া যায়? তোমরাই বলো না বন্ধুরা, ঠিক আছে? তো এই ঝাড়ু আমার প্রায় দেয়া হয়েই গেছে, ঘরটা পুরো ঝাড়ু ভালো করে দিয়ে দিচ্ছি।
তারপরে মুছবো। আর এদিকে মেয়ে ভাত খেয়ে দেখো বেরিয়ে যাচ্ছে, জুতো পরছে। আর এদিকে আমার জায়ের ছেলেও রেডি হয়ে গেছে, ও যাবে স্কুলে। তো আর আমার মেয়ে যে সাইকেল নিয়ে এখন বেরিয়ে যাবে স্কুলে, এই চলেও যাচ্ছে। তারপরেই আমি চলে এসেছি, এই যে ফ্রিজটা খুলে দিয়েছি, খুলে নিয়ে তারপরে ভাতটাই শুধু যা হয়েছে, আর তরকারি করব বলে। তো এখানে আছে শুধু একমাত্র তরুলিটাই আছে। আর এই যে ফলগুলো বাইরে রাখা আছে, দেখছি আমার যা দিয়েছে, তা ফলগুলো ফ্রিজে রেখে দিচ্ছি। রেখে দিয়ে এই যে সবজি বলতে এখন তরুলি আছে, তরুলিটা কেটে নিচ্ছি, কারণ তরুলি দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু ঝাল ঝাল করে শুকনো শুকনো মতো তরকারি করব। আর কালকে যেহেতু ডালটা আছে, মুসুর ডালটা অনেকটাই করেছিলাম, তো ওই মুসুর ডালটা হয়ে যাবে আমাদের তিনজনের। আমার হাজব্যান্ড খাবে, আমি খাবো, আর আমার মেয়ে। তো আমার মেয়ে খেয়ে স্কুলে চলে গেছে। না ও সরি, ও ডালটা খায়নি, শুধু আলু সেদ্ধ ঘি দিয়ে খেয়ে গেছে। আর এই আমি এখন আলুটাও ছাড়িয়ে নিচ্ছি। তরুলিগুলো আমার কাটা হয়ে গেছে, তো আলুটা ছাড়িয়ে নিলেই আমার তরকারি কাটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমি তরকারিটা বসিয়ে দেবো। আর এখন টাইম হচ্ছে তোমার সাড়ে এগারোটার মতো বাজে। তো হাজব্যান্ড যেহেতু বারোটা নাগাদ বেরোবে, সেই জন্য একটু তাড়াহুড়ো করছি, কারণ তরকারিটা করতে করতেই মানে টাইম হয়ে যাবে, তারপরে আবার খাবে। আর আমার হাজব্যান্ড এখন গেছে চান করতে, চান করে এলেই খেয়ে নিয়ে বেরিয়ে যাবে। তো এরকম বলতে বলতে আমার আলুটাও কাটা হয়ে গেল। আর তরুলিটা আগেই ধুয়ে রেখেছিলাম, আর আলুটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে নিয়ে। তো আর একবার ধোবো তরুলি আলুটা, কারণ একবার করে ধোয়া হয়েছে, তো আর একবার ধুয়েও নিলাম। দেখো পড়ে গেছিলো এটা মাটি থেকে কুড়িয়ে, মানে মেঝে থেকে কুড়িয়ে ধুয়ে নিলাম। এরপর গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়া বসিয়ে সর্ষের তেলও দিয়ে দিয়েছি। দিয়ে এখন একটু দেবো হচ্ছে ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, কারণ ফোড়ন দিলে আলাদাই টেস্ট লাগে তরকারির, তার জন্য একটু ফোড়ন দিলাম। আর নিরামিষ তরকারি যেহেতু, হ্যাঁ পেঁয়াজটা দেবো অবশ্যই, মানে মাছ টাছের কথা বলছি, মানে মাছ টাছ তো দিয়ে হবে না, এমনি হবে। তো দেখো কথা বলতে বলতে পেঁয়াজও আমার প্রায় কাটা হয়ে যাচ্ছে। আর আমি এরকম রান্না করতে করতেই মানে আনাজপত্র সব কাটতে কাটতেই একটা তরকারি বসিয়ে দিয়ে তারপরেরটা জোগাড় করি, এরকম করি, কারণ আমার সব একবারে জোগাড় করে নিয়ে রান্না হয়ে ওঠে না, কারণ টাইমটা লেগে যায়, তার জন্য একটা বসিয়ে দিয়ে পরেরটা কুটি। তো দেখো তরুলি আলুটা দিয়ে দিলাম এখন পেঁয়াজের মধ্যে, তেল আর পেঁয়াজের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করব, করা হয়ে গেছে। তারপরে যে সর্ষে বেটে দিয়েছিল আমার হাজব্যান্ডই দিয়েছিল, না সরি আমি আমিই বেটেছি, তো আমি বেটে নিয়েছিলাম। তো সর্ষেটা এখন দিয়ে দিলাম, দিয়ে তারপরেই দিয়ে দিচ্ছি এই তো নুন।
আর যেহেতু সর্ষে বাটা দিয়েছি তো তরকারিটা খুব একটা ভাজা চলবে না। তারপরে হলুদ দিলাম, তারপরে গুঁড়ো লঙ্কা দিলাম, গুঁড়ো লঙ্কা, তারপরে টমেটো দিলাম। আর এর মধ্যে না আজকে কাঁচা লঙ্কা তরকারির মধ্যে দিইনি, কারণ গুঁড়ো লঙ্কা দিয়ে করছি তরকারিটা। তারপরে এখন একটু তরকারিটা ভাজা ভাজা করব, করে নিয়ে তারপরে এ দেবো, জল দেবো। তো দেখো আমার ভাজা ভাজা প্রায় হতেই চলেছে তরকারিটা। এবার আমি মশলা ধোয়ার জলটা দিয়ে দিলাম তরকারির মধ্যে। তো তরকারিটা ঝোল হবে না, শুকনো শুকনো হবে, কিন্তু সেদ্ধ হওয়ার জন্য আর একটু জল আমাকে এর মধ্যে দিতে হবে। তো মশলা ধোয়ার বাটিটা জলটা, মশলা ধোয়া বাটির জলটা আমি দিয়ে দিলাম। আর কথাগুলো আমার দেখো জড়িয়ে যাচ্ছে, সরি, ভুল হলে ক্ষমা করে দিও। তো দেখো জল আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এইটা পুরো সেদ্ধ হয়ে যাবে, শুকনো শুকনো হয়ে যাবে তরকারিটা। তো এর মধ্যে ঢাকা দিয়ে দিলাম এখন। দিয়ে আমার ঢাকাটা খুলে সেদ্ধও হয়ে গেছে আমার। তো দেখো পুরো একদম গলে গেছে, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর জলটাও পুরো শুকিয়ে গেছে। তো তারপরে আমি চলে এসেছি এই যে দেখো আপেল নিয়ে। একটা আপেল ছিল, তো আমার ছোটো মেয়ে আপেল খাবে বলছে, তার জন্য আপেলটা এখন ছাড়াচ্ছি। কারণ ও খোসা শুদ্ধ দিলে কি হয় বলো তো বন্ধুরা, ও খোসার সাথে আপেলটাও চিবিয়ে চিবিয়ে ফেলে দেয়। তার জন্য ওকে খোসাটা একটু ছাড়িয়ে দিতে হয়, কারণ খোসাটা ছাড়িয়ে দিলে ও আপেলটা পুরোটা খেয়ে নেয়, আর খোসাটা থাকলে ও ফেলে দেয়, অর্ধেকের বেশি নষ্ট করে। তার জন্য খোসাটা ছাড়িয়েই দিলাম অর্ধেকটা, আর অর্ধেকটা রেখে দিলাম। তো তারপরেই আমি চলে এসেছি এই যে দেখো ঝুরি ভাজা ঢালার জন্য। তো আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, যেহেতু টিফিন নিয়ে যাবে, আর ঝুরি ভাজার ডাব্বায় ঝুরি ভাজাটা শেষ হয়ে গেছে, তার জন্য ঝুরি ভাজাটা আমি এখন ঢেলে নিচ্ছি, বেশি করেই ঢেলে নিলাম। আর তার আর বাদ বাকিটা আমি গার্ডার লাগিয়ে রেখে দিচ্ছি, এটা আবার পরে ঢালবো এই ডাব্বাটা শেষ হয়ে গেলে। তো এই ডাব্বাটার মধ্যে এখন আমি দিয়ে দেবো হচ্ছে মুড়ি। হ্যাঁ, মুড়ি আর ঝুরি ভাজা আমার হাজব্যান্ড নিয়ে যাবে টিফিন। তো যেহেতু সুগার, তো বেশি বাইরের কিছু খাবার দাবার কিনে খায় না, আর তাছাড়াও বাইরে খাবার কিনে খাওয়ার জন্য টাকা পয়সাও বেশি লাগবে। তো আমাদের এখন একটু অবস্থাটা একটু খারাপ চলছে, তার জন্য বাড়ি থেকে যতটা পারে খাবার নিয়ে যায়, যতটা মানে ম্যানেজ করানো যায় আর কি, বাইরের খাবার না খেয়ে। তো তার জন্য এই যে মুড়ি ঝুড়ি ভাজা আমি দিয়ে দিলাম হাজব্যান্ডকে। আর আমার হাজব্যান্ড এখন দেখো বেরিয়েও পড়েছে, এই যে চলে যাচ্ছে। তো তারপরেই আমি চলে এসেছি এই যে বিছানা গোছাতে, কারণ সকাল থেকে বিছানাটা পড়ে আছে, বিছানাটা গোছানো হয়নি। আর যেহেতু আজকে আমার উঠতে একটু দেরি হয়ে গেছিলো, আটটা একটু মানে অনেকটাই হয়ে গেছিলো, আটটা পনেরো সাড়ে আটটা নাগাদ আমি উঠেছি। শরীরটা আমার খারাপ, খুবই খারাপ। তো তার জন্য এইদিকে আমার কাজেরও অনেকটাই ক্ষতি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। কারণ সকাল সকাল উঠলে আমার কাজগুলোও তাড়াতাড়ি হয়ে যায়, আর দেরি হলে তো তোমরা সবই জানো বন্ধুরা, আর এদিকে কাজেরও দেরি হয়ে যায়, আর দুটো বাচ্চা নিয়ে তো অনেকটাই অসুবিধে হয়ে যায়। তো দেখো আমি বালিশগুলো সব নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে এখন বিছানার চাদরটা আমি টান টান করে গুঁজে দেবো। গুঁজে দিয়েই তারপরে তারপরে বিছানাটা আমি ভালো করে ঝাড়বো। তো আগে আমি গুজে নিচ্ছি বিছানাটা, চারিদিকটা চারিদিকটা গুজে ভালো করে তারপরেই আমি এই বিছানার উপরে উঠে যাব। এখন উঠে গিয়ে এই যে ভেতরে যে প্লাস্টিকটা পাতা আছে ওইটাও গুটিয়ে গেছে, তার জন্য ওইটাও টেনে একটু ঠিক করে নিলাম। আর এই গোজাগুজি দেখো কমপ্লিট। এবারে আমি বিছানাটা ভালো করে ঝেড়ে নেবো, পরিষ্কার করে ঝেড়ে নিয়ে তো দেখো বিছানাটা আমার ঝাড়াও কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আর এই কাঁথা বালিশগুলো আমি এখন ছুঁড়ে ছুঁড়ে গুছিয়ে দিচ্ছি, কারণ আর উঠতে পারছি না, দুবার তিন দুবার ওঠা হয়ে গেছে। তো সেই জন্য আমি এই ছুঁড়ে ছুঁড়েই বেশিরভাগ গোছাই। আর পাশ বালিশগুলো সাইডে দিয়ে দিলাম, গুছিয়ে দিলাম। বিছানাটা যেন গোছানো না হলে কেমন যেন লাগে।
মাথা
হ্যালো বন্ধুরা, গুড নুন। তো আমার অবস্থা দেখো, সিঁদুর টিঁদুর কিছু পরা নেই তো, পরতে নেই, তার জন্য কি অবস্থা। তো এখন সময় হচ্ছে দুটো দশ। তো মেয়ে খেয়ে স্কুলে চলে গেছে, তোমরা দেখতেই দেখতেই পেলে, তোমাদেরকে দেখালাম। আর আমার হাজব্যান্ডও খেয়ে ভাত টাত খেয়ে বেরিয়ে গেছে, তোমাদেরকে দেখিয়েছি। তো এখন ওরা দুজনে চলে গেছে, আর এখন আমরা বাড়িতে মাত্র দুজন, আমার ছোটো মেয়ে আর আমি।
ওই যে মেয়েটা
তো আমার ছোটো মেয়ে আর আমি এখন খেয়ে নেব। তো কি রান্না করেছি, কিচ্ছু রান্না করিনি, ওই যে তোমাদেরকে দেখালাম তরুলি দিয়ে আলু দিয়ে তরকারি ওই করেছি। আর কালকে ডাল ছিল, কালকে অনেকটা মুসুর ডাল করেছিলাম ঘন করে, পেঁয়াজ ফোড়ন দিয়ে, পেঁয়াজ শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে।
আমার চালাও তো,
তো তোমাদেরকে দেখানো হয়নি কালকে, কারণ কালকে তো ভিডিওই আপলোড করিনি, কারণ এত শরীর খারাপ বলেইছি, মানে সকালবেলা গ্যাসে গ্যাস থেকে শরীর খারাপ হয়ে গেছিলো, তো তার জন্য তো ওই ওই ডালই রয়ে গেছে, অনেকটা ডাল করেছিলাম।
চালাতেই পারছি না। হাই
তো আর কালকে খাওয়ার ইচ্ছাও তেমন ছিল না, আমার হাজব্যান্ডও খায়নি মাংস, তার আগের দিনের মানে রবিবারের মাংস ছিল, তো মাংসটা নিয়ে গেছিলো খাওয়ার মধ্যে। আমার বড় মেয়ে ছোটো মেয়ে খেয়েছে, আর আমি একটু খেয়েছিলাম, শরীরটা ভালো ছিল না বলে খাইনি। তো মুসুর ডালও অনেকটাই করা হয়ে গেছিলো। তো উল্টো পাল্টা টিপছিস তো দে, তো তার জন্য রয়ে গেছে, তো ওই ডালটাই আছে, আর তরুলি আলুর তরকারি করেছি।
হবে
তো দেখা, চলো একবার দেখ দেখিয়ে নি, যদিও বা তোমরা দেখেছো তরুলি আলু কাটছি তরকারি করছি।
আলু দেখে আলু হয়ে
আর মেয়ে খাবে হচ্ছে খিচুড়ি। তো বন্ধুরা মেয়ের খিচুড়ি স্কুল থেকে নিয়ে এসছে, মানে আমার হাজবেন্ড, ওই খিচুড়ি আর ডিম অর্ধেক।
হয়।
এটাই খাবে। আর আমি খাবো হচ্ছে ভাত, একটা আলু ভাতে দিয়ে করে দিয়েছিলাম।
ডিম কোথায়? ডিম
আমার মেয়ে অর্ধেক আলু দিয়ে আর ঘি দিয়ে ভাত খেয়ে গেছে বড় মেয়ে, আর অর্ধেক আলু রয়ে গেছে।
বন্ধুরা, আমার ডিম দেখো, হাত না আমার হচ্ছে
আর এটা একটু আচার আমার যা দিয়েছিল ওই একটু আচার বেঁচেছে।
আমি ঠিক করে দেবো।
আর এটা তরুলি আজকে করেছি, তরুলি দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা তরকারি, সর্ষে বাটা দিয়েছি, গুঁড়ো লঙ্কাই দিয়েছি, কাঁচা লঙ্কা দিইনি, টমেটো দিয়ে তরকারি করেছি তরুলির।
বন্ধুরা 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 পরীক্ষাতে
আর ডালটা ফ্রিজে আছে, ডালটা বেরই করা হয়নি, তো চলো একবার বের করে নিই।
ডাল মা বলছে সেটা শুনবে ওদের
সর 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 না, বের করে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে ডালটা আমার এইটুকু রয়েছে, আর এইটুকুই আমার যথেষ্ট হয়ে যাবে। মুসুর ডাল মানে ডাল অতটা ভালো লাগে না, মুসুর ডাল বলে তবুও খাবো, আর অন্য ডাল হলে তো খেতামই না। আবার তার আগের দিন মানে শনিবারের দেখো দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো শনিবারের আবার একটু বিউলির ডালও এখনও রয়ে গেছে। কি হবে এটা, এটা ফেলে দেওয়া ছাড়া উপায় নেই। চলো এখন ছোটো মেয়েকে খাইয়ে দিই, আর আমিও খেয়ে নেবো। খেয়ে এক গাদা বাসন আছে, বাসনগুলো মেজে টেজে এসে একটু শোবো, কারণ শরীরটা খুব ক্লান্ত লাগছে।
মামা দাও
তো চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, গুড নাকি মাথা। তো এখন টাইম হচ্ছে আটটা পাঁচ, তো এই সবে হলো। আর এই দেখো এখন আমাদের টি টাইম, এই আটটা পাঁচে সময়। তোমাদের নিশ্চয়ই সবার চা খাওয়া হয়ে গেছে। আমাদের কোনো টাইম টেবিল নেই, কোনো দিন ছটায় হচ্ছে, কোনো দিন সাতটায় হচ্ছে, কোনো দিন সাড়ে সাতটায়, আজকে আবার আটটা বেজে গেছে। তো চলো দেখ দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, দেখো চায়ে দুধটা দেবো আর মনেই নেই। এই যে আমার আর আমার মেয়ের চা, আর ছোটো মেয়ের এই যে দুধ দিয়ে সেরিগ্রো। এখন মেয়েকে চা দিয়ে দিচ্ছি, চা। আর এই যে বিস্কুট টপ গোল্ড, এ ধর। আর এই যে আমার চা। আমার যেহেতু গ্যাস হচ্ছে, বিস্কুট দিয়ে খাবো না, শুকনো মুড়ি দিয়ে আর চা দিয়ে খাবো। আর মেয়েকে দুধ আর সেইগুলো খাইয়ে দেবো, ছোটো মেয়েকে, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি, চাটা খেয়ে নিই, মেয়েটাকে দুধ খাইয়ে দিই, তারপরে আসছি। এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে। চলো দেখবার।
ক খ গ গ উ ছ ছ।
বলছি।
বল।
বলছি আজো লাজো ও তো ছো
তারপরে বল,
দো
তারপর ঘ,
দো
তারপর তারপর
ও ও বলছি বলি।
তারপর। হ্যালো বন্ধুরা, তো আজকে তোমাদের সঙ্গে আর বেশি কিছু শেয়ার করতে পারিনি, কারণ চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো শরীর খুব খারাপ। তবুও যতটুকু পেরেছি ততটুকু করেছি। সারাদিন বসে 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 এখনও বসে আছি সন্ধ্যে থেকে চা খাওয়ার পর থেকে। শরীরটা খুব খারাপ, কিন্তু যাই হোক নাই হোক, যত শরীর খারাপই হোক সবটা তো করতে হবে, কারণ দুটো বাচ্চা আছে, স্বামী আছে, নিজে না খাই তারা তো খাবে। তো শরীর যেন সেই দুর্বল মতো লাগছে, এমনিতেও কোনো অসুবিধে নেই, ওইটাই একটু কাজ করলেই হাঁপিয়ে পড়ছি।
তারপর
তো কি আর করব, মরে মরে পড়ে পড়ে নিজেকেই করতে হচ্ছে সব সংসারের কাজ সর্বস্ব। শরীর খারাপ হলেও কেউ দেখার নেই, কারণ নিজেকেই করতে হবে। তো দেখো এই যে বড় মেয়েটা পড়তে বসেছে, আর এই ছোট মেয়েটাও খাতায় লিখতে বসেছে। ঠিক আছে, অ আ ক খ পড়বে না, বড়রা যেমন বইয়ের পড়া পড়ে রিডিংগুলো ওই রকমভাবে পড়বে। তো এই সাড়ে নটা বাজে, দেখো রান্না করবো রাত্রিরে, রান্না হয়নি এখনো কিছু। রান্না হয়নি বলতে ওই বেলার তরকারি আছে, তরুল দিয়ে আলু দিয়ে তরকারি করেছিলাম যে, ওই তরকারিটা আছে। এই বেলা শুধু রুটিটা করবো, খেয়ে শুয়ে পড়বো, ঘুম এসে গেছে তাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। সরি তেমন কিছু দেখাতে পারিনি, ঠিক আছে। তো কালকে থেকে আশা করছি সবটাই ঠিক হয়ে যাবে, আবার আগের মতো হয়ে যাবে। তো আজকে এখানেই বিদায় জানাচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।
আমার পড়া হয়ে গেছে, আমার পড়া হয়।
Tata, good night.